হাত ছানি দিয়ে ডাকে কবরের মাটি, আমি হব একদিন বিছানার পাটি। আমার বিছানায় আমারই মাঝে, আমার মাঝে রবে যুগ যুগ ধরে। আমি কত ভয়ানক বুঝবে সেদিন, আমার ভিতর তুমি আসবে যেদিন। হারে ভিতর হার ঢুকে যাবে চাপে, পশু পাখি বুঝে সব ভয়েতে কাঁপে। পশুর ভাষা বুঝে না মানুষ, তাই তো তাহা হয় না কহুশ। ভয় নেই ভয় নেই হলে নেককার, শাস্তি তো পাবে হলে বদকার। কথা বলেন ঠিক কিনা? কবর পথের যাত্রী সবাই হবে খিয়াপার, ইমান আমল শক্ত হলে ঠেকবে না সে আর। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষের যদি টাকা থাকে, ওই হাড়িভাষা বাজার ছেড়ে আমরা আসলাম, ওই হাড়িভাষা বাজারে যদি টাকা নিয়ে যায়, ওই মানুষ অন্য দেশের হতে পারে, অন্য এলাকার হতে পারে, অন্য ইউনিয়নের হতে পারে, অন্য জেলার হতে পারে, কিন্তু যখন টাকাটা সামনে পেশ করা হবে, সঙ্গে সঙ্গে তার কাছে জিনিস বিক্রি করবে না নাই? বিক্রি করবে না ভাই? করবে। দুনিয়ার ভিতরে মানুষ টাকা চিনে, আর আখেরাতের ভিতরে বলে টাকার কোনো দাম নেই। ফেরেশতাদেরকে বলবে, ওই দেখা যায় কবরস্থান, ওই যে আসল বাড়ি, ওইখানেতে ফেরেশতারা আছে সারি সারি। ও ফেরেশতা চাস কি, টাকা পয়সা পাস কি? ঘুষ তো আমি খাই না, টাকা পয়সা পাই না, আমল নিয়ে আয়, নইলে তোর নেই কোনো উপায়। কথা বলেন ঠিক কিনা? আপনা আমার যদি আমল থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।